আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে একটা ভিডিও দেখতে পাচ্ছেন। হ্যাঁ, গত কয়েকদিন আগে এই ভিডিওটি আপনারা দেখেছেন, আপনাদেরকে দেখিয়েছি যে কুমিল্লা সিটি কলেজে সেখানে একজন অধ্যক্ষকে লাঞ্ছিত করেছে জামাত ইসলামের একজন নেতা। এরকম শিরোনামে কিন্তু আপনারা দেখেছেন অনেক নিউজ হয়েছে যে জামাতের নেতা দ্বারা লাঞ্ছিত হয়েছেন কুমিল্লা সিটি কলেজের অধ্যক্ষ। কত বড় একটা কথা দেখেন, জামাত নেতার একজনের এই কর্মকাণ্ডের কারণে পুরো জামাতের বদনাম হয়ে গেছে যে জামাত নেতা এটা করেছে। তো এটা তো দেশের মানুষ কখনো আশা করে না, জামাত ধারা এটা তো দেশের মানুষ কখনো আশা করে না যে জামাতের একজন নেতা দ্বারা একটা কলেজের অধ্যক্ষ লাঞ্ছিত হবে, অপমানিত হবে। এটা কিন্তু দেশের জনগণ মানে এ এটা কিন্তু বিশ্বাসীও না, এটা কখনো মানুষ মেনেও নিতে পারে না এবং এটা মানুষ বিশ্বাসও করে না যে কি জামাত নেতারা এত ভদ্র, নরম, তাদের চারিত্রিক যে মাধুর্য, তাদের কথা বলার যে স্টাইল, তাদের আচার ব্যবহার, তো এগুলো তো যায় না। তো প্রিয় দর্শক, এরকমটাই ঘটনা ঘটেছিল এবং এটা নিউজ হয়েছিল, মানুষের মধ্যে একটা প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল। সেই প্রতিক্রিয়ার কারণেই এবং ভিডিও যেহেতু ভাইরাল হয়ে গেছিলো সিসিটিভি ক্যামেরা, সেখানে জামাত নেতা একটু উচ্চ স্বরে কথা বলেছে অন্যায় অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে অথবা তার ভিতরে যে দীর্ঘদিনের যে একটা ক্ষোভ ছিল সেটা প্রকাশ করতে গিয়ে সেখানে কিছু মানে আচরণে কিছু অসংলগ্ন আচরণ আমরা দেখতে পেয়েছি। প্রিয় দর্শক, কুমিল্লা সিটি কলেজের ওই যে জামাতের যে নেতাটি ছিলেন তাকে কিন্তু তার যে দলীয় যে পদ ছিল, জামাত ইসলামের যে পদ ছিল, সেই পদ থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এটাই হচ্ছে মূল বিষয়। প্রিয় দর্শক, কেন তাকে অব্যাহতি দেওয়া হলো আর অব্যাহত দেওয়াটা কি জামাত ইসলামের ঠিক হয়েছে কিনা এই বিষয়ে আলোচনা করব। যারা ভিডিওটি দেখতেছেন ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। প্রিয় দর্শক, আমরা একটু প্রথমে জানার চেষ্টা করব কেন এই অধ্যক্ষ, কেন এই জামাত নেতা ইফতেখার আলম ভূঁইয়া, কেন তিনি এই অধ্যক্ষকে লাঞ্ছিত করেছেন অথবা তার সঙ্গে জোর গলায় কথা বলেছেন, উঁচু গলায় কথা বলেছেন অথবা তাকে তার কক্ষ থেকে বের করে দিয়েছেন। এটার কারণটা একটু আমাদেরকে আগে জানতে হবে, নাহলে হয়তো জামাত নেতার প্রতি অনেকেই ভুল বুঝতে পারেন। অনেকেই ভাবতে পারেন যে জামাত নেতাকে অব্যাহতি দিয়েছে তার মানে ওই নেতার মনে অনেক ভুল আছে, অনেক দোষ আছে, সমস্যা আছে। তাহলে কিন্তু জামাত বিষয়ে একটা নেগেটিভ কিন্তু চিন্তা চেতনা কিন্তু মানুষের মধ্যে প্রভাব সৃষ্টি করবে। এই বিষয়টা একটু ক্লিয়ার করতে চাই, কেন ওই জামাত নেতা ইফতেখার আলম ভূঁইয়া কেন তিনি অধ্যক্ষের সামনে কেন তিনি বড় গলায় কথা বলেছেন, উঁচু গলায় কথা বলেছেন, ঝাড়ি মেরে কথা বলেছেন, কেন বলেছেন একটু আমাদেরকে জানতে হবে। প্রিয় দর্শক, প্রথমে আমি আপনাদেরকে বলি, দুই হাজার আট সালে এই কুমিল্লা সিটি কলেজটি হচ্ছে প্রতিষ্ঠিত হয়েছে। আর এই কুমিল্লা সিটি কলেজ প্রতিষ্ঠা যিনি করেছেন, এর মালিক যিনি আছেন তিনি হচ্ছেন এই জামাত নেতা ইফতেখার আলম ভূঁইয়া। হ্যাঁ, ইনি হচ্ছেন এই প্রতিষ্ঠাতা, এই কলেজের মালিকই হচ্ছেন তিনি, প্রকৃত মালিক, তিনি এই কলেজটি প্রতিষ্ঠা করেছে। কিন্তু হাসিনা সরকার ক্ষমতা আসার পরে দুই হাজার তেরো সালে ওইখানে যিনি এমপি ছিলেন, এমপি বাহার, তার নির্দেশে সেখানকার ছাত্রলীগ গুন্ডা বাহিনী টাহিনী দিয়ে সে কি করেছে, এই এই কলেজের মধ্যে যারা ছিলেন এই ইফতেখার আলম সহ তার যারা সহযোগী ছিলেন, যারা কলেজ পরিচালনা করতেন, তাদের সবাইকে এই কলেজ থেকে বিতাড়িত করে বের করে দিয়ে জোরপূর্বক এই কলেজটি দখল করে এতদিন তারা পরিচালনা করতে এতদিন তারা পরিচালনা করে আসতেছিল। প্রিয় দর্শক, পাঁচই আগস্টের পরে যখন সুযোগ পেয়েছে জামাত ইসলামের লোকজন অথবা তারা তাদের যে হারানো প্রতিষ্ঠান দখল দখল হয়ে যাওয়া প্রতিষ্ঠানটা তারা পুনরুদ্ধার করার জন্য সেই কলেজের মধ্যে ঢোকার চেষ্টা করেছে এবং পুলিশ প্রশাসন নিয়ে তারা ওই কলেজের মধ্যে যাওয়ার চেষ্টা করেছে। প্রথমে ইফতেখার আলম ভূঁইয়া, তার যারা সহযোগী ছিলেন, তার যারা লোকজন ছিলেন তাদেরকে প্রথমে পাঠিয়েছেন। কিন্তু তার লোকজন যখন কলেজের মধ্যে ঢোকার চেষ্টা করেছে, কলেজের মধ্যে গিয়ে অধ্যক্ষের সাথে কথা বলার চেষ্টা করেছে, তখন অধ্যক্ষের নির্দেশে ওই কলেজের পিয়ন কি করেছে, তাদের মুখের সামনেই আপনার গেটের তালা মেরে দিয়েছে, তাদেরকে ঢুকতে দেয়নি। পরে পুলিশ প্রশাসন আনার পরে তারা গেট খুলতে বাধ্য হয়েছে। পরবর্তীকালে সেখানে ইফতেখার আলম ভূঁইয়া এসেছিলেন, অন্যান্য সহযোগী, অন্যান্য সব লোকজন এসেছিলেন। তারা অধ্যক্ষের রুমে গিয়ে বলেছেন যে কেন আপনারা আমাদেরকে এরকমের গেট তালা মেরে বাইরে আমাদেরকে অপেক্ষা করালেন এক ঘন্টা। তাদেরকে এক ঘন্টা দাঁড়া করে রেখেছিল। কত বড় হারামি এবং কত বড় মানে কি বলবো, এরা আওয়ামী লীগের দোসর। এখন পাঁচই আগস্টের পরে তাদের ব্যবহারটা দেখেন, তারা যারা এই কলেজের মালিক তাদেরকে ভিতরে প্রবেশ করতে দেয় না, তাদের সামনে গেটে তালা মেরে দেখে। তো এটাই প্রশ্ন করেছিলেন যে ইফতেখার আলম, আপনারা কেন গেটে তালা মেরে রাখলেন, আমাদের লোকজনকে কেন আপনারা বাইরে দাঁড় করায় রাখলেন? তখন তিনি বলেছেন যে সরি, আমার ভুল হয়ে গেছে। তিনি বলেছেন যে ইফতেখার আলম ভূঁইয়া এবং তার লোকজন বলেছেন যে আপনি ভালোভাবে বলেন, ভালোভাবে বলেন, সরি বলেন, আপনারা দুঃখ প্রকাশ করেন। তিনি মানে একটু উচ্চবাচ্য কথা বলতেছিলেন অধ্যক্ষ, মানে তার যে অ্যাটিটিউড ওইটা দেখে আসলে ভালো লাগে নাই ইফতেখার আলম চৌধুরী। তিনি তার এটা শিক্ষা প্রতিষ্ঠান এতদিন জোর করে দখল করে আওয়ামী লীগের লোকজন এবং সরকার দখল করে রেখেছিল। পাঁচই আগস্টের পরে বিভিন্নভাবে আইনি কার্যকলাপের মাধ্যমে কিন্তু ইফতেখার আলম ভূঁইয়া জামাত নেতা, সে কিন্তু তার এই কলেজটিকে পুনরুদ্ধার করার জন্যই তিনি কিন্তু ব্যবস্থা গ্রহণ করেছেন। যদি তিনি এটাকে দখল করতে চাইতেন তাহলে কিন্তু পাঁচই আগস্টের পরের দিন কিন্তু লোকদেরকে নিয়ে ওইখানে প্রতিষ্ঠানে যারা ছিলেন তাদেরকে বের করে দিয়ে দখল করতে পারতেন। কিন্তু দেখেন জামাত নেতা ইফতেখার আলম সে কিন্তু এভাবে দখল করে না। তিনি কিন্তু এই যে দীর্ঘ চার পাঁচ মাস, পাঁচই আগস্ট কবে আর এই যে ঘটনা ঘটছে হচ্ছে আপনার জানুয়ারি মাসে, তাহলে এই যে দীর্ঘ কত একটা ডিস্টেন্স, এই ডিস্টেন্স এই সময়ের মধ্যে তিনি কি করেছেন, তার যে প্রকৃত কাগজপত্র আছে, দলিল আছে, সমস্ত কিছু আইনি পদক্ষেপের মাধ্যমে কিন্তু তিনি কিন্তু নোটিশের মাধ্যমে কিন্তু তার এই কলেজটিকে তিনি পুনরুদ্ধার করতে গিয়েছেন। এবং আপনার নোটিশের আইনি পদক্ষেপ নোটিশের মাধ্যমে কিন্তু তারা কিন্তু সেখানে গিয়েছিল। কিন্তু তারপরে তাদেরকে কিন্তু দাঁড় করিয়ে রাখা হয়েছে, তাদের সামনে গেট তালা মারিয়ে রেখে দিয়েছে। এই যে তার মনের মধ্যে একটা ক্ষোভ, দীর্ঘদিন তো এমনিই ক্ষোভ আছে, কারণ তিনি নিজে প্রতিষ্ঠা করছেন এই কলেজ। এই কলেজ এতদিন ধরে আপনার দখল করেছিল আওয়ামী লীগ, এখন তিনি তার কলেজে আইসেন, আবার তার সামনে গেটে তালা মেরে দেয়, তাকে ঢুকতে দেয় না। তো তার ভিতরে একটা রাগ কাজ করবে না, ক্ষোভ কাজ করবে না? সে যতই একজন জামাত নেতা হোক, সে নম্রভদ্র যতই হোক, যাই হোক না কেন, কিন্তু ভাই যেখানে সাহস দেখানো দরকার, যেখানে অন্যায় প্রতিবাদ করার দরকার, সেখানে তো কথা বলতে হবে, সেখানে তো উচ্চ স্বরে কথা বলতে হবে, ঝাড়ি দিয়ে কথা বলতে হবে। চুপ করে মেনার মতন থাকলে তো হবে না। ওমরের মতন তো কেউ, ওমর ওমর রাদিয়াল্লাহু তাআলার মতন তো কেউ না কেউ থাকবে, তাই না? তো সেখানে ইফতেখার আলম ওমর রাদিয়াল্লাহু তাআলার মতন সেখানে তিনি প্রতিবাদ করেছেন, উচ্চবাচ্য নিয়ে একটু কথা বলেছেন, অধ্যক্ষকে ঝাড়ি নিয়ে কথা বলেছেন, তাকে রুম থেকে বের করে দিয়েছেন। তো এটা সিসিটিভি ক্যামেরায় ভাইরাল হয়ে গেছে। তো মূলত কারণ অধ্যক্ষকে বের করে দেওয়ার কারণ হচ্ছে অধ্যক্ষ তার সাথে খারাপ ব্যবহার করেছেন এবং অধ্যক্ষ মানে তাকে গণনাই করতেছে না এমন ভাব নিচ্ছে। কিন্তু উনি হচ্ছেন এই মানে কলেজের প্রতিষ্ঠাতা ইফতেখার আলম ভূঁইয়া, জামাত নেতা।
তাকে গণনা করতেছে না, তার সঙ্গে অন্য ভাষায় কথা বলতেছে, ফ্যাসিবাদের ভাষায় কথা বলতেছে। পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগ ফ্যাসিবাদের ভাষায় কথা বললে পারে, ফ্যাসিবাদের ভাষায় কথা বললে পারে কি এটা মেনে নেওয়া যাবে? এটা কেউ মানতে পারবে? তো মানতে পারবে না। প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারতেছেন কেন ইফতেখার আলম, কেন আপনার সিসিটিভি ক্যামেরা যেটা দেখেছেন যে অনেক জোর ভাষায় কথা বলেছেন, জারি দিয়ে কথা বলেছেন, এটাই হচ্ছে মূল কারণ। প্রিয় দর্শক, এই ক্ষোভ, এই রাগ একদিনের না তো, তো এটা আপনাদেরকে বুঝতে হবে। তারপরেও এখন আপনারা বলতে পারেন তো এখানে তো জামাত নেতার কোনো ভুল নাই, কোনো দোষ নাই, তার ক্ষোভ থেকে রাগ থেকে সেই কাজটা করতেই পারে, তাহলে কেন তাকে অব্যাহতি দেওয়া হলো? এটা হচ্ছে মূল কারণ। প্রিয় দর্শক, এখন অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে প্রিয় দর্শক, তাহলে তো জামাত ইসলাম কাজটা ঠিক করে নাই, এই প্রশ্নটা আপনারা অনেকেই করবেন। এখন আমি একটা কথা বলি, শোনেন, এখন বাংলাদেশে আগামীতে হচ্ছে নির্বাচন, ভোটের রাজনীতি এবং একটা কঠিন একটা ফ্রি ফেয়ার একটা ইলেকশন হবে। সেখানে ভোটের মাঠে বাংলাদেশ জামাত ইসলামীকে টিকে থাকতে হলে বাংলাদেশ জামাত ইসলামীকে একটা ক্লিন ইমেজ নিয়ে থাকতে হবে, ক্লিন ইমেজ নিয়ে থাকতে হবে। আপনারা এর আগে দেখেছিলেন কুমিল্লা নাই কোথায় যেন একটা ঘটনা ঘটছিল, একজন বীর মুক্তিযোদ্ধা আওয়ামী লীগের ভণ্ড মুক্তিযোদ্ধা, তাকে কানু মেম্বার, তাকে গলায় জুতার মালা দিয়েছিল কিছু লোকজন এলাকাবাসী, কারণ দীর্ঘদিন ধরে অনেক অত্যাচার করছে, নির্যাতন করছে। তো তাকে কি করছে, পাঁচই আগস্টের পরে তার গলায় মালা দিয়েছে এবং সেই মালা দেওয়ার মধ্যে দুইজন জড়িত ছিল জামাতের লোকজন। তো এই কাজটা এলাকাবাসী এবং দেশের মানুষ সবাই পছন্দ করছে যে এটা হয় দরকার, সে বীর মুক্তিযোদ্ধা হোক আর যাই হোক, কিন্তু এতদিন তো ধরে তো সে নির্যাতন করেছে, জুলুম করেছে, বাড়ি থাকতে দেয় নাই, হামলা মামলা জর্জরিত করেছে, নির্যাতন করেছে, তো এটা তো তার পাওনা। তারপরেও কি করেছে জামাত কিন্তু তাদেরকে বহিষ্কার করেছে। বহিষ্কার মানে তাদেরকে দল থেকে বহিষ্কার করেছে, সাময়িক বহিষ্কার করেছে। তো যাই হোক, তাদেরকে আবার আপনার আইনের আওতায় আনার কথাও জামাত ইসলাম বলেছিল, তাদেরকে গ্রেপ্তার করেছিল, তারা জামিনও পাইছে, ঠিক আছে। পরবর্তীকালে দেখা যাবে আস্তে আস্তে তারা হয়তো ক্ষমা চাবে, মাপ চাবে, তাদেরকে আবার জামাতে ফিরিয়ে আনা হতে পারে, হলে হবে, কোনো ব্যাপার, এটা তবা করে যদি ফিরে আসতে চায়, কোনো এটা অসম্ভব কোনো কিছু না, ঠিক আছে। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন তবা করলে পরে ক্ষমা করে দেন, সেখানে জামাতের কাছে ক্ষমা চাইলে জামাত কেন ক্ষমা করবে না? তো এটা তো বিষয়, জামাত যেহেতু ইসলামী একটা দল, অর্থাৎ আল্লাহকে অনুসরণ করবে, রাসূলকে অনুসরণ করবে, এটাই বাস্তবতা। তো এখানে দেখেন এই নেতাকে যে অব্যাহতি দিয়েছে তার মূল কারণ হচ্ছে জামাত ইসলাম আগামী নির্বাচনে তার একটা ক্লিন ইমেজ নিয়ে সামনে এগোতে চায়। যে জামাত ইসলামের কোনো নেতাকর্মীর নামে কোনো রকমের কোনো একটা সোশ্যাল মিডিয়া হোক, কোনো জায়গা হোক, যদি কোনো বেলেম আসে সেটা জামাত ইসলাম খতিয়ে দেখবে, দোষ ত্রুটি পাইলে পারে তাদেরকে সেই জায়গা থেকে বহিষ্কার করবে, কাউকে অব্যাহতি দেবে। তারা চায় একটা ক্লিন ইমেজের মাধ্যমে তারা চলতে। আপনারা দেখতেছেন বিভিন্ন জায়গায় কিন্তু অনেক ধরনের বেলেম জামাতের উপর আসতেছে, সে কিন্তু সেগুলো কিন্তু জামাত ইসলাম যাচাই বাছাই করে সেগুলো কিন্তু বাংলা জামাত ইসলাম যাচাই বাছাই করে তাদেরকে নিয়ে বিভিন্ন রকমের পদক্ষেপ গ্রহণ করতেছে। তো সেই পদক্ষেপে যেহেতু এটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং একটা খুব কেলেঙ্কারি, খুব একটা নেগেটিভ বিষয় জামাতের জন্য, যে একজন অধ্যক্ষ সে যতই আওয়ামীপন্থী হোক, ফ্যাসিবাদের দোসর হোক, যাই হোক না কেন, তার সামনে কথা বলা, তাকে লাঞ্ছিত করা, তাকে রুম থেকে বের করে দেওয়া, উচ্চস্বরে কথা বলা, এটা একটা খারাপ দিক, মানুষ মনে করছে খারাপ, যদিও মানুষ এটাকে খারাপ মনে করে না। আমি যেভাবে ঘটনাটা আপনাদের সামনে বর্ণনা করলাম যে ইফতেখার আলম ভূঁইয়া তারই নিজের প্রতিষ্ঠান, তো তার সাথে যদি অধ্যক্ষ এই ধরনের ব্যবহার করে তো অধ্যক্ষের সঙ্গে তো এইটুক ব্যবহার করতেই পারে, কারণ দীর্ঘদিনের ক্ষোভ তার মধ্যে আছে। যদি আপনারা মনে করবেন যে এটা ইফতেখার আলমের ভুয়ার কোনো ভুল না, কিন্তু জামাত ইসলাম এটা মনে করছে যে না, যেহেতু এটা সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে এবং এটা যেহেতু একটা নেগেটিভ একটা সাইড, অতএব এখানে তাকে সময়ক অতএব জামাতের অতএব জামাতের ইমেজটাকে আগামীতে ক্লিন ইমেজে রাখতে গেলে পারে এখানে তাদেরকে এই পদক্ষেপটা নিতে হবে। এই জন্যই কিন্তু জামাত ইসলাম কী করেছে, তাদের ইমেজটা ক্লিন রাখার জন্য আপনার তাকে অব্যাহতি দিয়েছে। তার যে পদ ছিল সেখান থেকে, জামাত থেকে তাকে বহিষ্কার করা হয় নাই, সে কর্মী হিসেবে কাজ করবে এবং ধীরে ধীরে সে তার মান উন্নয়ন করবে, সে তার এই যে যে কর্মকাণ্ড করেছে এটার পরিবর্তন ঘটাবে, আস্তে আস্তে সে আবার তার জায়গায় হয়তো ফিরে যাইতে পারবে, আরও বড় কোনো জায়গায় যাইতে পারবে। এই সুযোগটা জামাত ইসলামে আছে। তাকে সাময়িকভাবে তাকে কী করা হয়েছে, তার পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং সে কর্মী হিসেবে কাজ করবে। এটা জামাত ইসলাম রিসেন্টলি করেছে। প্রিয় দর্শক, এটা কী হবে জানেন? এটা হচ্ছে মানুষের মধ্যে একটা প্রভাব সৃষ্টি করবে জামাত ইসলাম, যে হ্যাঁ, দলের মধ্যে যদি কেউ ভুল করে, কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটায়, তাহলে সে জামাত ইসলামের নেতাকর্মী যেই হোক না কেন তাকে দলের যে আইনগত যে ইগুলো আছে সেখান থেকে তাকে শাস্তি দেওয়া হবে, তার পরিবর্তনের জন্য, তার শুদ্ধির জন্য। অবশ্যই জামাত ইসলাম যে শুধুমাত্র এখনই করতেছে বিষয়টা এরকম না, জামাত ইসলামের সে পূর্ব থেকেই সবসময় এই ধরনের নিয়ম নীতি সবসময় তারা ফলো করতে আসতেছে। আগামীতে যে নির্বাচন হবে, নির্বাচনকে কেন্দ্র করে যে এই কাজটা করতেছে বিষয়টা এরকম না। দলীয় শৃঙ্খলা যেটা আছে এটা ভঙ্গ করলে পরে অবশ্যই জামাত ইসলামী তাদেরকে বহিষ্কার করে, নিয়ম অনুযায়ী তাদের যে শাস্তি সেই শাস্তি কিন্তু তারা প্রদান করে থাকে। তো প্রিয় দর্শক, এই কারণেই আসলে বাংলা জামাত ইসলামী যেহেতু তারা মনে করেছে যে সে দলীয় শৃঙ্খলা যেটা আছে সেটা ভঙ্গ করেছে এবং তার কারণে জামাত ইসলামের উপরে একটা নেগেটিভ প্রভাব পড়তে পারে, এই জন্য তাকে দলীয় পদ থেকে তাকে আপাতত অব্যাহতি দেওয়া হয়েছে, সে কর্মী হিসেবে কাজ করবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।